পথের পাঁচালীর ওই দৃশ্যটা মনে আছে? কুঝিকঝিক রেলগাড়ি ছুটে আসছে কাশবনের মধ্যে দিয়ে, আর অপু দুর্গা সেই রেলগাড়ি দেখার জন্য ছুটে যাচ্ছে সেই দিকে। বাস্তব অর্থেই ট্রেন যাত্রা মানেই কিন্তু আমাদের কাছে একটা নস্টালজিয়া। ট্রেনে চললেই নদী, ধানক্ষেত, ব্রিজ সবকিছু যেন এক লহমায় হাতের মুঠোয় চলে আসে। আর এই হাওড়া রেল মিউজিয়াম কিন্তু সেই রকমই একটি ঠিকানা, যেখানে সেই ব্রিটিশ আমল থেকে হাল আমলের সমস্ত ট্রেনের ইঞ্জিন, রেলের কোচ এবং আরও অনেক কিছুর ঠিকানা এইখানেই রয়েছে। এখানে না আসলে কিন্তু সেটা বোঝা যাবে না। কার্যত সেম ফিলিংসটাই কিন্তু আমি এখানে এসে পাচ্ছি। আর আমি এখন যে ইঞ্জিনটার সামনে দাঁড়িয়ে রয়েছি তা হলো দার্জিলিং হিমালয়ান রেলওয়ের সেই বিখ্যাত স্টিম ইঞ্জিন।
হাওড়া স্টেশনের ঠিক পাশেই রয়েছে এক বিশেষ সংগ্রহশালা, যা জানান দিচ্ছে ভারতীয় রেলের ইতিহাসকে। পুরনো দিনের রেল ইঞ্জিন থেকে শুরু করে কম্পার্টমেন্ট সব কিছুই যেন এক ছাদের তলায়। ভারতীয় রেল ব্যবস্থার এক জ্বলন্ত দলিলের সন্ধান দিচ্ছে Howrah rail museum.
Howrah rail মিউজিয়ামে আসলে সবার প্রথম চোখ পড়বে এই 3403 YG black পাওয়ার হাউসের দিকে। এটি কিন্তু সে সময় ঘন্টায় 65 কিলোমিটার বেগে ছুটে চলতো। সবথেকে বড় বিষয় হচ্ছে এই স্টিম ইঞ্জিনটির ক্ষমতা কিন্তু 6টি সিলিন্ডারযুক্ত একটি ডিজেল ইঞ্জিনের মতো। এটি মূলত মিটার গেজ লাইনেই চলতো।
সেকালে ট্রেনের কামরাগুলি ঠিক কীরকম ছিল এবং ব্রিটিশ আমলে রেলের সিগন্যালিং ব্যবস্থা সম্পর্কেও একটা স্পষ্ট ধারণা পাওয়া যায় এই মিউজিয়াম থেকে। কাঠের তৈরি কামরাগুলিতে আমোদ প্রমোদের ব্যবস্থাও থাকতো জম্পেশ।
সেকালে ট্রেনের কামরাগুলো কিন্তু লোহার ছিল না, ছিল কাঠের। আর তখন ইংরেজ এবং উচ্চপদস্থ কর্মচারীদের জন্য ট্রেনের কম্পার্টমেন্টের ভেতরেই থাকতো একেবারে এলাহি বন্দোবস্ত। চা খাওয়ার টেবিল, বিছানা, সোফা, আরও কত কি। যেন ঘরের গোটা ড্রয়িং রুমটাই উঠে আসতো এই কম্পার্টমেন্টের ভিতর। আর ট্রেন ছুটে চলতো লাইনের ওপর দিয়ে।
স্টিম ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন সহ লোকাল ট্রেনের কামরা সব কিছুই সুন্দরভাবে সাজানো রয়েছে এই মিউজিয়ামে। তবে শুধু আমাদের দেশের ইঞ্জিনই নয়, বিদেশি ইঞ্জিনও কিন্তু রয়েছে এই ঠিকানায়।
ইস্ট পাকিস্তান। 1853 সালে এই হাওড়া থেকেই কিন্তু পূর্ব ভারতের ট্রেন যাত্রা শুরু। যদিও সেটি পণ্যবাহী ট্রেন ছিল, কিন্তু 1854 সালে শুরু হয় প্যাসেঞ্জার ট্রেনের যাত্রা। তারপর ভারত স্বাধীন হয়। 1947 সালের পর দেশ ভাগ, ভারত এবং পাকিস্তান। পাকিস্তান আবার দুভাগে বিভক্ত, ইস্ট পাকিস্তান এবং ওয়েস্ট পাকিস্তান। আর এই সেই ইঞ্জিন যা কিনা ইস্ট পাকিস্তানে চলতো, যার বর্তমান নাম বাংলাদেশ। অর্থাৎ এই ইঞ্জিনটি পূর্ব পাকিস্তানে চলতো মানে তখন বাংলাদেশ স্বাধীন হয়নি। আর তখন এই হাওড়া থেকেই কিন্তু পণ্যবাহী ট্রেন চলাচল করত পূর্ব পাকিস্তান এবং ভারতের মধ্যে। তারপর 1971-এর মুক্তিযুদ্ধ, অর্থাৎ এই ইঞ্জিনটি প্রমাণ দেয় যে 1971-এর আগে পূর্ব পাকিস্তানে চলমান ছিল।
তখনকার দিনে চালক এবং গার্ডদের মধ্যে সংযোগ ব্যবস্থা সম্পর্কেও স্পষ্ট ধারণা দিচ্ছে এই সংগ্রহশালা। সেই আমলে স্টিম ইঞ্জিনগুলির মেকানিজম কিন্তু না জানলেই নয়।
এটিই হলো সেই ইস্টার্ন রেলওয়ে স্টিম ইঞ্জিন। সেকালে কয়লা থাকতো ওই পাশটায়, আর ওই কয়লা নিয়েই ঢালা হতো এই বয়লারে, মানে আমার পিছনে যে বয়লারটি রয়েছে। আর বয়লারে এই কয়লা পড়া মাত্রই আগুনের গনগনে তাপ এবং জলে বাষ্পীভূত হয়ে সেই বাষ্পের সাহায্যেই ছুটে চলতো এই বাষ্পচালিত রেল ইঞ্জিন। আর এই রেল ইঞ্জিনটি এখন হাওড়া রেল মিউজিয়ামে সযত্নে রাখা রয়েছে।
সেকালে ন্যারো গেজের লাইন দিয়ে চলতো স্টিম লোকোমোটিভগুলি। হাওড়া স্টেশনের সেই বিরাট লাল বাড়ির রেপ্লিকাও কিন্তু রয়েছে এই মিউজিয়ামে। এই সঙ্গে সযত্নে রাখা রয়েছে আরও একটি জিনিস, যার সঙ্গে জড়িয়ে রয়েছে কলকাতার ঐতিহ্য, মানে metro rail.
Kolkata, the city of joy. আর এই কলকাতা কিন্তু বিভিন্ন কারণেই পায়োনিয়ার হয়ে রয়েছে, তা সে মোবাইল ফোনের ব্যবস্থা হোক কি মেট্রো রেল। আমি এখন যে রেকটার পাশে দাঁড়িয়ে রয়েছি সেটি হচ্ছে কলকাতা মেট্রো রেল ব্যবস্থার প্রথম সিরিজের রেক, যখন মেট্রো ছুটেছিল ভবানীপুর থেকে এসপ্ল্যানেড পর্যন্ত।
স্টিম ইঞ্জিনগুলির ভিতরেও গিয়ার এবং ঘড়ি থাকত। ট্রেনের চাকা ও হাইড্রোলিক পয়েন্ট টু পয়েন্ট মেশিনগুলি পুরোপুরি ছিল অন্যরকম। ট্রেন কিংবা রেলগাড়ি ছুটবে কিভাবে? তার জন্য দরকার লাইন। তাই লাইন পাতা এবং মেরামতির জন্য রেল দপ্তর সেই সময় ব্যবহার করত এক বিশেষ ধরনের ক্রেন।
রেল ইয়ার্ডে আসলে কিন্তু শুধুমাত্র রেলের কোচ কিংবা ইঞ্জিন নয়, বরং এই পেল্লাই সাইজের ক্রেনও দেখা যায়। এই ক্রেনটি কিন্তু ভারতবর্ষে তৈরি হয়নি, তৈরি হয়েছিল খোদ ইংল্যান্ডে, তাও আবার 1923 সালে। মূলত এটি রেল লাইন পাতা এবং রেল লাইন মেরামতির কাজেই ব্যবহার করা হতো।
সব মিলিয়ে দুর্দান্ত কিছু ইতিহাসের সন্ধান দিচ্ছে এই হাওড়ার রেল মিউজিয়াম।